রেখেছি তোমার নামে সবার প্রথমে শ্রাবণে ধানের শীষে দুধটুকু জমে তোমারই তো নামে বৈশাখে আখের খেতে যত মধু নামে তবু হাজার হাতে হাওয়া দেয় ডাক কোথায় মাটির স্বপ্নে শিলভূত পঁচিশে বৈশাখ কোথায় আকাশে বাজে সোনার শরৎ পঁচিশে বৈশাখী ভোর বলে হয় শিগিনি সোনার তুমি তো বনস্পতি তোমার পায়ে থে থরে থরে অজস্র শব্দের রং কৃষ্ণ চূড়ার মতো ঝরে তুমি এক অবাক মৌচাক কথাগুলি চারিপাশে ঘরে যেন সুর এক ছাক তোমার ছন্দের নদী জমা হতো যদি পৃথিবীতে হতো মহাসমুদ্র বলয় ঝুরঝুরে গানের মাটি জমে জমে হতো আর এক নতুন হিমালয় আকাশে বন নতুন স্ফটিক ফোনাই ছড়ানো তোমার প্রিয় নাম তোমার পায়ের পাতা সবখানে পাতা কোনখানে রাখব প্রনাম